আমি পঞ্চাশটা কলা খেয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের আমি একবার দেখিয়ে দিই যে কতগুলো খোসা আছে আমার কাছে।
এক, দুই, তিন, চার।
Hi guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তা আমার খুব হাসি পাচ্ছে আমি যে এই চ্যালেঞ্জ ভিডিওটা করতে চলেছি। তো আজকে আমি তো আজকের ভিডিওটা হচ্ছে বানানা চ্যালেঞ্জ। তো দেখো আমি কতগুলো ব্যানানা নিয়ে বসেছি, এখানে কয়টা আছে? One two three four five six seven eight nine ten eleven twelve twelve banana আছে এখানে। তো আমি এগুলো এখন সব খাবো তোমাদের সামনে। তো এটাই হচ্ছে আজকের আমার ভিডিও। ভিডিওর কন্টেন্ট খুঁজে পাচ্ছি না বলে যা ইচ্ছা তাই ভিডিও বানিয়ে দিচ্ছি। আর আমার বরটা আমাকে অনেকদিন থেকে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, আমার ভালো লাগছে না, জানি না কবে ঘুরতে যেতে পারবো। তো বাড়িতে বসে আমার মাথা খারাপ হয়ে গেছে। যেই মেয়ে বছরে এক থেকে দুইবার করে ঘুরতে যায়, বিয়ের পরে সেই মেয়ে একবারও ঘুরতে যেতে পারছে না। তো সেই মেয়ের তো মাথা খারাপ হবেই। বিয়ের আগে আমি ওর জন্যে কত আমার সুযোগ আসতো বাইরে, এখানে যাওয়া ওখানে যাওয়া, কত জায়গায় যেতাম না, শুধু ওর জন্য কান্নাকাটি করতাম বাড়িতে, আমি যাব না, কিছুতেই যাব না। আর এখন যাওয়ার জন্যে কাঁদছি, বাট আমার যাওয়া হচ্ছে না, যাই হোক কোনো একটা প্রবলেমের জন্যে। বিয়ের পর একবার মাত্র ওর সঙ্গে বেরিয়েছি, বাংলাদেশ গিয়েছিলাম বিয়ের ছয় সাত মাস পরে, ওটাই। এছাড়া আমি বেরোতে পারি না বলে আমি আমার মাথা পাগল হয়ে গেছে। তো সেই জন্যে ক্যামেরার সামনে বসে বসে পাগলামো করছি। তো আমি এখন এই বারোটা কলা এখন বসে বসে খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না। তো তোমরা কিন্তু গুনে নেবে, হ্যাঁ আমি কটা খাচ্ছি। তোমরা যদি ভাবো আমি নাটক করছি, তো জানি না খেতে পারবো কিনা, বাট আমি ভাত খাইনি, এখন কলা খেতে বসেছি। হাসি পাচ্ছে জানো। আর কোনো আমি কোনো টাইম সেট করছি না যে এত টাইমের মধ্যে খাবো। আমি খাবো বলছি তো খাবো, আমার যতই টাইম লাগে। আমার মতো আমার মতো লোক খেতে কলা খেতে ভালোবাসে। তিনটা খাচ্ছি, শুনতে তোমরা। হ্যাঁ, হাসবে না, আমার গলা খারাপ হয়ে গেছে। আমার নিজের হাসি পাচ্ছে কিন্তু তবু হাসবো না। ক্যামেরার সামনে খেতে আলাদা হয়ে যায় জানো, খেয়ে শান্তি পায় না, কিন্তু খেতে হবে। চ্যালেঞ্জ যখন করছি তখন তো চ্যালেঞ্জ সামনে রাখতেই হবে। আমি তো বলবো আমার মাথা পাগল হয়ে গেছে, নিজে নিজেই বলবো ভালো লাগছে না কিছু করতে। আমার বাইরে বসে সারাক্ষণ আমার পাগলামি হয়, আমি বাড়িতে কীভাবে লাভ করি না খেয়ে বসে থাকি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, কারণ তোমরা তো আমাদের একটা ফ্যামিলি, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে বাড়িতে আমি কী করে পাগলামি করি। ঘুরতে যাবো বলছি তো আমাকে নিয়ে যাচ্ছে না। তো গত বছর থেকে আমি অনলাইনে কতগুলো ড্রেস কিনে আনলাম। এখন আমি বাইরে ঘুরতে গেলে তো আর নর্মাল চুড়িদার পরা যায় না, তো বাইরে গেলে কখনো চুড়িদার পরি না। তো সেসব ড্রেসগুলো কিনে রাখলাম, তো আমার যাওয়াই হচ্ছিলো যাওয়াই হচ্ছিল না, সব ড্রেস আমাকে এখানেই পরতে হলো। আবারও আস্তে আস্তে কিছু কিছু কিনছি, তো জানি না কবে বেরোতে বেরোতে পারবো বাড়ি থেকে। এমনকি ফার্স্ট জানুয়ারি আমাদের পিকনিকের কথা হলো, তো কি বলছিলাম যেন, হ্যাঁ ফার্স্ট জানুয়ারি পিকনিকের কথা হলো, পুরো ফ্যামিলি একটা পিকনিক যায়, মোটামুটি পঁচিশ জন মতো যায়। তো সেটা আমরা মুর্শিদাবাদ হাজারদুয়ারি যাওয়ার কথা বলছিলাম, তো সবাই বলছে যাবো না, আমি তো ওখানে পঁচিশ থেকে তিরিশ বার গিয়েছি, আর ওখান থেকেই আমাদের লাভটা শুরু হয়েছিল, যে আমার হাজব্যান্ড তার সঙ্গে লাভ ওই হাজারদুয়ারি থেকেই স্টার্ট হয়েছিল।
তো আমরা সবাই প্রচুর হাজারদুয়ারি গিয়েছিলাম, কেউ যেতে চাইছে না।
কবে তুমি নাম ধরে
হুম তাহলে বাপি আমার বললো যে আমরা আলাদা করে যাচ্ছি, তো তুই আর অপু আমাদের সঙ্গে চল।
কবে তুমি
তো স্করপিও যাবে বলছে, আর আমরা যে পঁচিশ জন যাই বলছে, একটা ছোটো বাস থাকে, হ্যাঁ ওই বাসটার মধ্যে আমরা যাই, কেননা সবাই একসঙ্গে মজা করতে করতে যায়, সেই কারণে। তো কেউই যাবে না বলছে, তো বাপি মা বলছে তাহলে ওই বাসটাতে আমরা অন্য কোনো জায়গা একটা প্ল্যান করবো। আর আমার দু চারটে বন্ধু বলছে হাজারদুয়ারি চলো হাজারদুয়ারি চলো, তো সেই কারণে আমাকে অপুকে বললো। তো অপু আমার তো স্করপিও বমি হয়, আমি তো যাবো না, মানে ওর সব দিকে প্রবলেম। ওর ঘুরতে যেতে যে ওর কী লাগে আমি কিছু বুঝি না, তো সেই জন্য আমার কিচ্ছু ভালো লাগছে না, নিজে নিজে পাগল হয়ে যাচ্ছি। তাহলে কবে দেখবো পুরোপুরি পাগল হয়ে যাচ্ছি। এরকম মানুষের সঙ্গে থাকা যায় না।
যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আর কয়টা আছে? ছয়টা, ছয়টা কলা খেয়ে ফেলেছি, আর খেতে পারবো বলে মনে হয় না। দেখি আর একটা ট্রাই করি পাচ্ছি না।
ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।